হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কিরকম আছো? তো আজকে বিষয়টা একটু অন্যরকম। আর আজকে যেসব সেলিব্রিটি মানে ইউটিউবার্স সেলিব্রিটিদের নিয়ে কথা বলবো, যাদের লাখো লাখো ফলোয়ার, মিলিয়ন মিলিয়ন ভিউ, যারা এদেরকে ফলো করো, ভিডিও দেখো, তো আজকে তাদেরকে নিয়েই কথা বলবো। তো দেখে নেওয়া যাক কোন সেলিব্রিটিদের কথা বলছি। তো দেখো,
তোর বর ঘুষ দিয়ে চাকরি পেয়েছে?
হ্যাঁ পাইছে তো কি হয়েছে?
ঘুষ দিয়ে চাকরি পেয়ে কি?
হ্যাঁ পাইছে তো কি হয়েছে?
না, আগের কথা ঘুষ দিয়ে চাকরি পায় না,
হ্যাঁ, আমার ঘুষ দিয়ে চাকরি পাইছে, অনেকেই পাইছে, কি হয়েছে?
কিছু হয় না তো?
না, কিছু হয় না।
তো এনার বর ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, আর এটা কন্টিনিউ কেসও চলছে। এরপরে এনার বরের ফটোটা আমি অ্যাড করছি, এটা হচ্ছে এনার বর। P F P F P F P F P F আছে। তো এরপরে তোমরা সব বিচার করবে ঘুষ দিয়ে চাকরি এরকম আগে আগেও মেরেছে, এরকম আগেও আমায় মেরেছে।
তোমরা এতক্ষণ যাকে দেখলে তিনি হলো রন, আর তিনি হলো সোশ্যাল মিডিয়া ইউটিউব ফেসবুকের প্রীতি আর রনের হচ্ছে জুটি আছে। তো এরা হচ্ছে এখন এক টাইপের সেলিব্রিটি, সোশ্যাল মিডিয়া সেলিব্রিটি। এরা কিরম টাইপের সেলিব্রিটি? যখন এদের ভিউ নেমে যায় তখন এরা ভাই বোন প্রেমিক প্রেমিকা মারপিট শুরু করে দেয়। মানে এমন একটা সিচুয়েশন পরিস্থিতি তৈরি করবে যাতে সবাই দেখতে সেটা বাধ্য হয় যে তোমরা আমাদের একই ভিডিও দেখে দেখে বোর হয়ে যাচ্ছ, তো আমরা নতুন কন্টেন্ট তোমাদের জন্য নিয়ে এসেছি, তোমার বর ঘুষ দিয়ে চাকরি মানে কাজ পেয়েছে, তোমরা বিচার করো। এইখানে কোথায় ক্যামেরা কাউকে খুঁজে পাচ্ছি না, তো কে বিচার করবে? ক্যামেরার পেছনে কে বসে আছে? তোমরা বিচার করবে। তোমরা তোমরা এখন থেকে কোর্টে যাবে, তোমরা থানায় যাবে, তোমরা বিচার করবে। কমেন্টে ঝড় বই দাও, এদের ভিডিও দেখো, এদেরকে লাখো লাখো ফলোয়ার্স যারা আছে, তোমরা যারা ফলো করছো, ভিউ আনছো, তাদেরকে আরও আরও বেশি বেশি করে ভিউ বাড়াও। আর তোমরা বিচার করো, তোমরা বিচার করো যে ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, এতদিন বাদে বলছে ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, এরা কে? এই প্রীতি, এই রন, এরা কে? তোমরা জাস্ট বলো, এরা হচ্ছে সোশ্যাল মিডিয়ার কাচরা কাচরা পার্টি। এরা হচ্ছে সোশ্যাল মিডিয়ার কাচরা পার্টি। এরা একটা সময় ফুল ফুটিয়েছিল, ফুলগুলো সোশ্যাল মিডিয়ায় গন্ধ যতক্ষণ ছিল ততক্ষণ ছিল। এখন এদেরকে কেউ মানে সেরমভাবে ভিউ আসছে না, মানে আসছে না। নতুন করে এখন কি কাচরা বানানো যায়, একটু প্রীতিকে তো পাঠিয়ে দিলাম, ও তো চলে গেল ওর বাপের বাড়ি, তাও তো ক্ষীর জমছে না, পায়েস ভালো রান্না হচ্ছে না। ভাই বোনের এবার খাতা খুলতে হবে। দিদি দেখ, এটার উপরেই তো আমাদের পেট চলে, আমাদের সংসার চলে, তো দিদি এবার আমাদের কিন্তু একটু ধামাকা করতে হবে। দিদি বলে দিলে একদম ভাই, তোকে যেই হাতে রাখি পরিয়েছি তুই সেই হাতে বটি তুলবি, তুই আমাকে এইসব করবো আমরা, পুরো কিন্তু স্ক্রিপ্ট আগে থেকে লেখা আছে। তোমরা কিন্তু এখানেই থেমে থাকো না, তোমরা কিন্তু যারা এইসব দেখতে ভালোবাসো, এইসব কুটকাচালি করতে ভালোবাসো, তারা ওদের চ্যানেলে গিয়ে তাড়াতাড়ি ফলো করো। আমার ভিডিও দেখে আমাকে ভিউ বাড়াতে হবে না, ওদেরটা দেখো, কারণ ওদের ভিডিও দেখে দেখে নিজের মস্তিষ্ক সুন্দর একটা ব্রেনের ভেতরে যে ঘিলুগুলো আছে ওগুলোকে গোবর বানাও, গু বানিয়ে ঘেটে রাখো। ভাই এরা কারা, এরা কারা? আমি শুধু ভাবি যে হাতে যদি কন্টেন্ট না থাকে মানুষ এইরকম করবে শেষ পর্যন্ত, খিমচি মিমচি মেরে এইরকম ভাই বোনের ঝগড়া অশান্তি কার সংসারে হয় না? কেউ আজ পর্যন্ত বুকের পাটায় হাত দিয়ে বলতে পারবে যে আমার সংসারে ঝগড়া অশান্তি হয়নি? কেউ বলতে পারবে না। যারা ওই যে বলবে আমি, আমার শাশুড়ি, আমার ইয়ে খুব ভালো, এগুলো হচ্ছে লোক দেখানো, ওপরে জাস্ট শো। দূরের ঘাস ঘন মনে হয়, ঠিক সেই রকমই এইরকম নাটক চলে। আর নাটক যখন শেষ হয়ে যায় তখন কিন্তু শুরু হয়ে যায় ধুমধাম, মানে ধুমধুমার ঢিসুম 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 ঢিসুম। তো এদেরকে তোমরা যদি দেখো, নিজেদের ভেজা ফ্রাই করতে চাও তো করো, তোমার নেট, তোমার মাথা, তোমার ভেজা তুমি নষ্ট করবে, তোমার ব্যাপার।